বাংলাদেশ বাংলাদেশের খেলা দেখবো আর হাসবো না কাঁদবো না কষ্ট পাবো সেটাই বুঝি না। সুপার ওভারে খেলাটা নিল, লাস্ট বলে একটা ক্যাচ উঠলো, সেটা ধরতে পারলো না, দুই রান নিয়ে ওয়েস্ট ইন্ডিজ সুপার ওভারে চলে গেল। ওয়েস্ট ইন্ডিজ কি করলো, গিয়ে দশ রান করলো সুপার ওভারে। বাংলাদেশের ব্যাটসম্যানরা ম্যানেজমেন্টটাতে কি ডিসিশন নিয়ে আল্লাহ জানে। যেখানে রিশাদ হোসেন মানে রান পাচ্ছে, তার ব্যাটে বল লাগতেছে ঠিক মতো, সে ছয় মারতে পারতেছে, তাকে না দিয়ে দিছে কারে? সৌম্য সরকার আর সাইফ হাসান, যাদের বলে যাদের ব্যাটে ভালো করে বলই লাগে না, তাদেরকে দিছে সুপার ওভার খেলার জন্য। তার মানে আরেকজন কারে উঠাইছে জানেননি? লর্ড শান্ত। যখন একজন আউট হয়ে গেল, যেমন সৌম্য সরকার আউট হয়ে গেল, তখন উঠাইলো কারে? লর্ড শান্তকে। ওরে আল্লাহ, সে তো বল কোনতে যায় সেটাই বুঝে না, তাকে উঠাইছে কেন? কেন রিশাদকে উঠানো যেত না? রিশাদ কি ব্যাটে বল লাগাইতে পারে না? রিশাদ কি বোকা? আর তোরা হলো চালাক যে উঠাইছ বাকিগুলারে। সব ম্যানেজমেন্ট গুলা একবারে খারাপের খারাপ। আর আমাদের মেহেদী হাসান মিরাজ, ও ও কি ক্যাপ্টেন মাইরি, একবারে বাংলাদেশের বিশ্বের সেরা ক্যাপ্টেন, এর মতো ক্যাপ্টেনই হয় না। সে বল করাইছে লাস্ট ওভার, পঞ্চাশ ওভারের লাস্ট ওভার রাইখে দিছে একজন পার্ট টাইম বলার নে। সে কিভাবে কি ডিসিশন নেয় আল্লাহ জানে, আমি বুঝতেই পারতেছি না। বাংলাদেশের খেলা দেখি আমি একবারে শেষ। এই বাংলাদেশের খেলা কেন যে আমি দেখি বারবার, মানে নিজের রক্ষা করতে পারি না, মানে খেলাটা শুরু হইলেই চলে আসি খেলা দেওয়ার জন্য। এই হলো অবস্থা বাংলাদেশের। এভাবে যদি খেলতে থাকে আমরা শেষ হয়ে যাব। কেন রে ভাই, রিশাদ হোসেন কি দোষটা করলো? ওরে উড়াইতি ও তো কমপক্ষে একটা ছয় মারতো, খেলাটা হালকা করে দিত। আরে ওই আকিল হোসেন তো অর্ধেক রান এমনি দিয়ে দিছে, এক বলে ও চার রান দিয়ে দিছে, পাঁচ রান দিয়ে দিছে, বাকি তোরা ছয় পাঁচ বলে ছয় রান নিতে পারলি না। কি যে তোরা খেলো, ব্যাটে বল লাগে না, এদেরকে উড়াই দিছে। ওদেরকে উড়াইলে কি হতো? রিশাদ হোসেনকে উড়াইতে পারতো না? হ্যাঁ, পাগল ছাগল সবগুলা যায় জমছে বাংলাদেশের টিমের মধ্যে।